প্রবলেম ডন ডিসটাব ওকে আন্ডারস্ট্যান্ড ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে মিয়া অফিস ঘুরে আইতো মুকিন্তু মাথা গরম করলে আমি আসি নশনজি কোথায় রাজশাহী বিভাগ না ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা ও রূপে বাচ্চা নাম মনে রাখেন আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে বাদশাহ রাজ মিস্ত্রি আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাই না আমি এর কারণ কি কেন দেওয়া হবে না আমাকে আমি কি চোর চোরটা না ডাকাত সমস্যাই তো ইনি প্রবলেম ডন ডি ওকে আন্ডারস্ট্যান্ড আপনি যখন লোন লাগবে তখন লোন দেবেন এই নাম্বারে আমার মার সঙ্গে কথা বলতে হয় আমি লোন ক্লিয়ার করি তো আমাকে লোন দেবেন না কেন বলেন আপনি বলেন না লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে মেয়ে অফিস উলায় দেবো কিন্তু মাথা গরম করলে আমি দেশের নাগরিক না হ্যাঁ আমাকে যখন আমি ব্যালেন্স সামনের থেকে লোন চাব চাওয়া মাত্র এই নাম্বারে দেবেন আঠেরোশো আট এইট টু এইট লাগাইলে বুঝতেই পারতিসেন ভুল যার না হয় হ্যাঁ কেনাবেন আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে আমি সেই থেকে ছেলে পেলেরা ফোন করছে আমি তো ইংলিশ বুঝি না ইংলিশ গণ মানে এ আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশে নাগরিক না আরে ভাই জানাচ্ছি তো আমার এনি প্রবলেম যখন লোন চাব তখনই দিবেন কত জান মনে থাকে আরে যে এত যে কথা যে বলাচ্ছেন এগুলি কি আপনি টাকা নিচ্ছেন না লিচ্ছেন কি না সেটা বলেন আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি আর এই সোলফোল দয়া করে এই মবেলে টাকা ভরছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ ও ওরুফে ভাতটা নাম মনে রাখেন ভোটের আইডেন্টি গার্ডে যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে দেখেন আঠারো নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় এটা কি আমি আছি নসন্দি কোথায় রাজশাহী বিভাগ বুঝতে পারলেন